কি গলু আর তোর নাম কি কানাই তো তোর কে দুই জনের মধ্যে কিন্তু লড়পিট হবে তোরা লড়বি হ্যাঁ সত্যিতে হ্যাঁ সত্যিতে লড়বি তো আর মারপিট খুব করবি নাকি হ্যাঁ আর মুক্কা মারবি না কিন্তু ঠিক আছে ঠিক আছে আর রক্ত ফক্ত বের করবি না বুঝতে পারলি হ্যাঁ চল ঠিক আছে আমি আমি আর রক্ত বের করব তো ঠিক আছে তোরা মারপিট করতে দেখি কেমন হয় উল্টা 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 হ্যাঁ

তো বন্ধুরা এই ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করবে আর খুব ভালো লাগলে তোমরা শেয়ার করে দেবে অবশ্যই কিন্তু